সপ্তম শ্রেণির ভূগোলের থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম শ্রেণীর থার্ড ইউনিট টেস্টে ভূগোলের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেব এবং প্রশ্নের সাথে প্রতিটি প্রশ্নের পেজ নাম্বারও বলে দেব। ফলে উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওর মাধ্যমে যে যে প্রশ্নগুলি বলে দিচ্ছি এগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, কারণ এর মধ্যে থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণির ভূগোল সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট 2024। প্রথমে নতুন যে অধ্যায়গুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেই চ্যাপ্টারগুলির প্রশ্নগুলি দিয়ে দিচ্ছি। তারপরে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে অধ্যায়গুলি পুনরায় তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেগুলির ইম্পর্টেন্ট প্রশ্ন দেব। প্রথমে নতুন অধ্যায়গুলি দেখে নাও। নতুন অধ্যায় হিসাবে প্রথম অধ্যায় হলো জল দূষণ। জল দূষণের প্রথম প্রশ্ন, জল দূষণের উৎসগুলি উল্লেখ করে জল কি কিভাবে দূষিত হয় তা লেখো। এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 68 এবং 69 নম্বর পেজে রয়েছে। তোমরা তোমাদের ভূগোল বইটি ওপেন করে নাও এবং যে পেজ নম্বরগুলি দিচ্ছি প্রশ্নগুলিতে সেই পেজ নাম্বারগুলিতে দাগ দিয়ে রাখো, ফলে তোমাদের উত্তর তৈরি করতে সুবিধা হবে। 2 নাম্বার, মিনামাটা দুর্ঘটনা কবে, কোথায়, কেন হয়েছিল? 69 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। 3 নাম্বার, ইউট্রোফিকেশন কাকে বলে? 70 নম্বর পেজে রয়েছে। 4 নাম্বার, ব্ল্যাকফুট ব্যাধি, ফ্লুরোসিস ইতাই ইতাই কি? 70 নাম্বার পেজে রয়েছে। 1 নম্বরের এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন হিসাবে কিন্তু এগুলি আসতেই পারে, তাই অতি অবশ্যই তোমরা করে রেখো। 5 নাম্বার, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কোন তিনটি বিষয় মেনে চললে জলবাহিত সংক্রমণ আটকানো সম্ভব? 70 নাম্বার পেজে রয়েছে। 6 নাম্বার, জলের বিশুদ্ধিকরণে কি কি উপায় করা যেতে পারে? 72 এবং 73 নম্বর পেজে রয়েছে। 7 নাম্বার, জল দূষণ প্রতিরোধ কি কি উপায় করা যেতে পারে? 74 নম্বর পেজ। এবং 8 নাম্বার, জল দূষণ প্রতিরোধ করতে শিক্ষার্থী হিসেবে তুমি কি কি করতে পারো? 75 নম্বর পেজে রয়েছে। এই 8টি প্রশ্ন অতি অবশ্যই তোমরা করে রেখো। পেজ নাম্বারগুলিও আমি তোমাদের বলে দিয়েছি ভূগোল টেক্সট বুকের, ফলে উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। এগুলি করে রাখলেই জল দূষণ থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এর পরের যে নতুন অধ্যায় পরীক্ষা হবে সেটি হলো মাটি দূষণ। মাটি দূষণ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, মাটি দূষণ কি? মাটিকে জীবনের ধারক বলা হয় কেন? 76 নম্বর পেজ। 2 নাম্বার, মাটি দূষণের কারণগুলি লেখো, 77 নম্বর পেজে রয়েছে।
3 নাম্বার, নগরায়ন, কৃষিকাজ, শিল্প উৎপাদন, গৃহস্থলী, যানবাহন এবং তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিভাবে মাটি দূষিত করে? 78 থেকে 80 নম্বর পেজের মধ্যে এগুলি পেয়ে যাবে। এগুলি থেকে যে কোনো একটি আসতে পারে, যেমন নগরায়ন কিভাবে মাটি দূষণ করে বা কৃষিকাজ কিভাবে মাটি দূষণ করে, এইভাবে আসতে পারে। তোমরা কিন্তু প্রতিটি করে রেখো, কারণ যে কোনো একটি অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। 4 নাম্বার, ভূপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? এই দুর্ঘটনার জন্য দায়ী গ্যাসটির নাম কি? এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 80 নম্বর পেজে রয়েছে। 5 নাম্বার, চেরনোবিল ও ফুকুশিমা দুর্ঘটনা কবে ঘটে? 80 নম্বর পেজে রয়েছে। এবং 6 নাম্বার, মাটি দূষণ কি কি উপায়ে প্রতিরোধ করা যায়? 81 নম্বর পেজে রয়েছে। এই 6টি প্রশ্ন মাটি দূষণ থেকে অবশ্যই করে রেখো, এগুলির মধ্যে তোমরা কমন পাবেই। যদি কোনো সমস্যা হয় উত্তর তৈরির ক্ষেত্রে আমাকে কমেন্ট করে প্রশ্নটি জানিও, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেব। তৃতীয় নতুন যে অধ্যায় তোমাদের পরীক্ষা হবে সেটি হলো ইউরোপ মহাদেশ, খুব ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার। এখান থেকে যে প্রশ্নগুলি দিচ্ছে অবশ্যই করে রাখবে। প্রথম প্রশ্ন, ইউরোপ মহাদেশের সীমানা লেখো, 122 নম্বর পেজে রয়েছে। 2 নাম্বার, ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণগুলি কি কি? 122 নম্বর পেজ। 3 নাম্বার, ভূপ্রকৃতিগতভাবে ইউরোপ মহাদেশকে কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি? 123 নম্বর পেজ। 4 নাম্বার, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটির উত্তর আমি এখানে দিয়ে দিয়েছি। ককেশাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এলব্রুজ, 5642 মিটার যেটি উচ্চ, এটি ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। 5 নাম্বার, হ্রদের দেশ কাকে বলা হয় এবং কেন? অথবা এখানে আরেকভাবে আসতে পারে যে ইউরোপের বৃহত্তম হ্রদের নাম কি? 124 নম্বর পেজে রয়েছে। 6 নাম্বার, পোল্ডার ভূমি কি? 124 নম্বর পেজে রয়েছে। এরপর 7 নাম্বার দেখো, স্টার দিয়ে আমি লিখে রেখেছি, 125 পৃষ্ঠার নদীগুলির নাম, তাদের উৎস, মোহনা এবং বিশেষ বৈশিষ্ট্যগুলি দেখে রাখবে, কারণ নদী থেকে তোমাদের এমসিকিউ বা এসএকিউ 1 নম্বরের প্রশ্ন আসতেই পারে। তাই 125 নম্বর পেজটি খুব ভালো করে তোমরা দেখে রেখো। 8 নাম্বার, ইউরোপ মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও, 126 এবং 127 নম্বর পেজে রয়েছে। 9 নাম্বার, স্টেপ তৃণভূমি কি? 127 নম্বর পেজ। 10 নম্বর প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের অবস্থান লেখো। এই শিল্পাঞ্চলের উত্তর এবং দক্ষিণে কি প্রকার মাটি দেখা যায়? 128 নম্বর পেজ। 11 নাম্বার, রুর শিল্পাঞ্চলের অর্থনৈতিক পরিবেশের পরিচয় দাও, 129 নম্বর পেজ। 12 নাম্বার, লন্ডন অববাহিকা কাকে বলে? লন্ডন অববাহিকার সীমানা এবং ক্ষেত্রফল লেখো, 131 নাম্বার পেজ। 13 নাম্বার, লন্ডন অববাহিকা গ্রীষ্মকালীন ও শীতকালীন উষ্ণতা এবং বৃষ্টিপাতের পরিমাণ কত? 132 নম্বর পেজে রয়েছে।
14 নাম্বার খুব ইম্পর্টেন্ট, ট্রাক ফার্মিং কি? 133 number page. 15 number, পুনর্রপ্তানি বন্দর কি? লন্ডনের বৃহত্তম পুনর্রপ্তানি বন্দর কোনটি? 133 নাম্বার পেজ। 16 নাম্বার প্রশ্ন, পোল্ডার ভূমি কি? কিভাবে পোল্ডার ভূমি তৈরি হয়? 134 থেকে 135 নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। 17 নাম্বার, পোল্ডার ভূমির প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশের পরিচয় দাও। 135 এবং 36 নম্বর পেজে রয়েছে। এরপর স্টার দিয়ে দেখো লেখা রয়েছে 130 পৃষ্ঠা এবং 133 পৃষ্ঠা শিল্পকেন্দ্রগুলির নাম দেখে রাখবে। যে কোনো একটি শিল্পকেন্দ্র কিন্তু তোমাদের 1 নম্বরের এমসিকিউ এবং এসিকিউতে আসতে পারে, তাই অবশ্যই 130 এবং 33, 133 নম্বর পেজ খুব ভালো করে দেখে রেখো। এরপর প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে হয়ে গেছে এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পুনরায় পরীক্ষা হবে, সেরকম অধ্যায়গুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম যে চ্যাপ্টারটি পৃথিবীর পরিক্রমণ, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পৃথিবীর অক্ষ এবং পৃথিবীর মেরু কাকে বলে? 3 নাম্বার পেজ। 2 নাম্বার প্রশ্ন, পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি কাকে বলে? 3 নাম্বার পেজ। 3 নাম্বার, মুক্তি বেগ কি? এটিও রয়েছে 3 নাম্বার পেজে। 4 নাম্বার, পৃথিবীর কক্ষপথ এবং কক্ষতল কাকে বলে? 4 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থান কাকে বলে? এটি কিন্তু তোমাদের পার্থক্য হিসাবেও আসতে পারে, যেমন অপসূর এবং অনুসূর অবস্থানের পার্থক্য লেখো, 5 নাম্বার পেজ। 6 নাম্বার প্রশ্ন, চন্দ্র মাস এবং সৌর বছর কাকে বলে? এটি রয়েছে 6 নাম্বার পেজ। 7 নাম্বার, অধিবর্ষ বা লিপিয়ার কাকে বলে? 7 নাম্বার পেজ। 8 নাম্বার প্রশ্ন, পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? 8 নাম্বার পেজ। 9 নাম্বার প্রশ্ন, মহাবিষুব, জলবিষুব, কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তি কোন দিনগুলিতে হয়? 1 নম্বরে এসএকিউ এমসিকিউ হিসাবে এটি খুব ইম্পর্টেন্ট, 10 নম্বর পেজে রয়েছে। এরপর 10 নম্বর প্রশ্ন, পৃথিবীর উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল হয় তখন দক্ষিণ গোলার্ধে শীতকাল হয় কেন? 10 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর প্রশ্ন, সূর্যের দৈনিক আপাতগতি এবং সূর্যের বার্ষিক আপাতগতি বা রবি মার্ক কাকে বলে? 11 নম্বর পেজ। 12 নম্বর প্রশ্ন, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন কি? 12 নম্বর পেজে রয়েছে। 13 নম্বর প্রশ্ন, মধ্যরাত্রি সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ কাকে বলে? 15 নম্বর পেজ। 14 নম্বর প্রশ্ন, সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা কি? 16 নম্বর পেজে রয়েছে। এই 14টি প্রশ্ন অতি অবশ্যই তোমরা তৈরি করে রেখো, এর মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না এই অধ্যায় থেকে। এর পরের চ্যাপ্টার ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, নিরক্ষরেখা ও মূল মধ্যরেখার মান কত? 19 নাম্বার পেজ। 2 নাম্বার প্রশ্ন, পৃথিবীর অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা কাকে বলে? 21 নাম্বার পেজ। 3 নাম্বার প্রশ্ন, পৃথিবীর অক্ষরেখার বৈশিষ্ট্য লেখো, এটি রয়েছে 21 নাম্বার পেজ। 4 নাম্বার প্রশ্ন, কলকাতা কত ডিগ্রি অক্ষরেখার ওপর অবস্থান করে অথবা কলকাতার অবস্থান কি? এটি রয়েছে 22 নাম্বার পেজ।
5 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো, 24 নম্বর পেজে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি কোথায় অবস্থিত? লন্ডনের গ্রিনিচ শহরে অবস্থিত, এটির উত্তর আমি দিয়ে দিয়েছি। 7 নম্বর প্রশ্ন, স্থানীয় সময় এবং প্রমাণ সময় কি? 27 নম্বর পেজে রয়েছে। এবং 8 নম্বর, জিপিএস কি, এর ব্যবহারগুলি লেখো, 27 নম্বর পেজ। তোমরা পেজ নাম্বারগুলিতে দাগ দিয়ে রাখতে পারো অথবা প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে উত্তর তৈরি করে নিতে পারো। দরকার পড়লে প্রথম থেকে ভিডিওটি আর একবার দেখে নিও, কিন্তু কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। পরের চ্যাপ্টার বায়ুচাপ। বায়ুচাপের প্রথম প্রশ্ন, বায়ুর চাপ কি সর্বত্র সমান? 31 নম্বর পেজে রয়েছে। 2 নম্বর, বায়ু কোন দিক থেকে কোন দিকে চাপ দেয় এবং বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? 31 নম্বর পেজ। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় বায়ুর চাপ বেশি এবং কোথায় বায়ুর চাপ কম, এর কারণ কি? 33 নম্বর পেজ। 4 নম্বর, উঁচু পাহাড়ে উঠলে অক্সিজেনের পরিমাণ কেন কমে যায়? 33 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর, একটি বায়ুচাপ বলয়ের চিত্র অঙ্কন করো, 34 নম্বর পেজ। এই প্রসঙ্গে বলে রাখি, ভূগোলে কিন্তু যত বেশি পারবে চিত্র অঙ্কন করে প্রশ্নের উত্তর লিখবে। চিত্র আঁকার না বলা থাকলেও ছবি আঁকার চেষ্টা করবে, স্যার যথাযথ ছবি, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। 6 নম্বর প্রশ্ন, সমচাপ রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, 34 নম্বর পেজ। 7 নম্বর, বায়ুর উচ্চচাপ এবং বায়ুর নিম্নচাপের পার্থক্য লেখো, 35 নম্বর পেজ। এই 7টি প্রশ্ন এই অধ্যায় থেকে কিন্তু করে রেখো। এবার তোমাদের স্কুলে কোনো অধ্যায় যদি বাদ দিয়ে দেয় বা বলে দেয় যে এই অধ্যায়টি পরীক্ষা হবে না, তোমরা সেই অংশটি কিন্তু স্কিপ করে যেও ভিডিওর। আমি প্রত্যেকের কথা ভেবে যে যে অধ্যায়গুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক তোমাদের দেয়া রয়েছে তার সমস্ত অধ্যায়গুলি বলে দিচ্ছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। পরের অধ্যায় ভূমিরূপ। ভূমিরূপ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পৃথিবীতে কত ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায় এবং কি কি? 37 নম্বর পেজ। 2 নাম্বার, পৃথিবীর অভ্যন্তরীণ প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এটি কিন্তু পার্থক্য তোমাদের আসতে পারে, 38 নম্বর পেজে পেয়ে যাবে। 3 নাম্বার, উৎপত্তি অনুসারে পর্বতকে কয় ভাগে ভাগ করা হয় কি কি, প্রতি ভাগের উদাহরণ সহ সংজ্ঞা দাও, অথবা এটি আলাদা আলাদা করে তোমাদের আসতে পারে, যেমন ভঙ্গিল পর্বত কাকে বলে বা স্তূপ পর্বত কাকে বলে বা আগ্নেয় পর্বত কাকে বলে, এইভাবে 38 এবং 39 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। তোমরা কিন্তু এখানে চিত্র অঙ্কন করে অবশ্যই উত্তর লিখবে। 4 নাম্বার, কিছু সংজ্ঞা আমি এখানে দিয়ে রেখেছি যেগুলি 1 নম্বরের প্রশ্ন হিসাবে আসতে পারে, যেমন পর্বত, পর্বতশৃঙ্গ, পর্বত উপত্যকা, পর্বতশ্রেণী, পর্বতগ্রন্থি। 39 নম্বর পেজে সবগুলি পেয়ে যাবে, সংজ্ঞাগুলি কিন্তু দেখে রেখো, খুবই সহজ। 5 নাম্বার, মালভূমি কাকে বলে, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন, 40 নম্বর পেজে রয়েছে।
6 নাম্বার, পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? এটি দৃষ্টি হয়ে গেছে, এটি হবে বেষ্টিত মালভূমি কাকে বলে, উদাহরণ দাও, 40 নাম্বার পেজ। 7 নাম্বার প্রশ্ন, কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় এবং কেন? 41 নম্বর পেজে রয়েছে। 8 নাম্বার, সমভূমি কাকে বলে, কি কি প্রক্রিয়ায় সমভূমি গঠিত হয়? 41 নম্বর পেজ। 9 নাম্বার, পর্বত মালভূমি এবং সমভূমির পার্থক্য লেখো, 42 নম্বর পেজ। এখানে পর্বত এবং সমভূমির পার্থক্য বা মালভূমি সমভূমির পার্থক্য বা পর্বত মালভূমির পার্থক্য এইভাবে কিন্তু আসতেই পারে। তোমরা তিনটি দেখে রেখো। পর্বত মালভূমি সমভূমি তোমরা ভালো করে পড়লে পার্থক্য সহজেই পারবে, কোনো সমস্যা হবে না। আর না পারলে তো আমি রয়েছি। 10 নম্বর প্রশ্ন, আমাদের জীবনে পর্বত মালভূমি এবং সমভূমি তিনটি করে গুরুত্ব লেখো, 44 নম্বর পেজে রয়েছে। এই 10টি প্রশ্ন ভূমিরূপ থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, তাহলে কিন্তু কমন তোমরা পাবেই পাবে। এর পরের যে অধ্যায় তোমাদের পরীক্ষা হবে সেটি হলো নদী। নদী থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, নদীর উৎস এবং মোহনা কাকে বলে, 48 নম্বর পেজ। 2 নাম্বার, পৃথিবীর দীর্ঘতম নদী কি, কোথায় অবস্থিত, এর দৈর্ঘ্য কত, 48 নম্বর পেজ। 3 নাম্বার, নদীর ধারণ অববাহিকা এবং জলবিভাজিকা কাকে বলে, 49 নম্বর পেজ। 4 নাম্বার, উপনদী এবং শাখা নদী কাকে বলে, উদাহরণ দাও, 50 নম্বর পেজ। 5 নম্বরে কিছু 1 নম্বরের সংজ্ঞা দিয়েছি যেগুলি 1 নম্বর প্রশ্ন হিসাবে আসতে পারে, যেমন নদী উপত্যকা, নদী অববাহিকা, দোয়াব, অন্তর্বাহিনী নদী, আন্তর্জাতিক নদী ইত্যাদি। এগুলি সবই 50 নম্বর পেজে রয়েছে। 6 নাম্বার, নিত্যবহ এবং অনিত্যবহ নদী কাকে বলে, উদাহরণ দাও, অথবা এটি আসতে পারে নিত্যবহ এবং অনিত্যবহ নদীর পার্থক্য লেখো, 51 নম্বর পেজ। এটি কিন্তু অবশ্যই করে রেখো, তোমাদের পরীক্ষায় আসতেই পারে। 7 নাম্বার, একটি নদীর প্রধান কাজ কয়টি এবং কি কি, 52 নম্বর পেজে রয়েছে। 8 নাম্বার, একটি আদর্শ নদীর কয়টি প্রবাহ এবং কি কি, 56 নম্বর পেজে রয়েছে। 9 নম্বরে টিকা লেখো, তোমাদের আসতেই পারে 2 নম্বর বা 3 নম্বরের। আই এবং ভি আকৃতির উপত্যকা, জলপ্রপাত, নদীদ্বীপ, অশ্বক্ষুর আকৃতির হ্রদ, প্লাবনভূমি, বদ্বীপ। 54, 55 এবং 57 নম্বর পেজে এগুলি তোমরা পেয়ে যাবে। তোমরা I, V, অশ্বক্ষুর আকৃতির হ্রদ, জলপ্রপাত এগুলি খুব ভালো করে দেখে রেখো। অশ্বক্ষুর আকৃতির হ্রদটি কিন্তু অবশ্যই তোমরা দেখে রাখবে। 10 নম্বর প্রশ্ন, নদী আমাদের কি কি উপকার করে, 59 নম্বর পেজে রয়েছে। এই 10টি প্রশ্ন করে নিলেই নদী থেকে তোমরা কমন অবশ্যই পাবে। তো তোমাদের কিন্তু সাজেশন আমি দিয়ে দিলাম সপ্তম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। যে যে প্রশ্নগুলি দিলাম কোনো মতেই এগুলি বাদ দিও না, প্রতিটি করে রেখো। এগুলি করলে বড় প্রশ্নের পাশাপাশি তোমরা কিন্তু ছোট প্রশ্ন অর্থাৎ 1 নম্বরের এমসিকিউ, এসএকিউ বা 2 নম্বরের যে কোনো প্রশ্নই কমন পাবে। বিগত বছরগুলিতে কিন্তু 100%ই কমন এসে গিয়েছিল। তাই এই সাজেশনটি ফলো তোমরা করো, কোনো প্রশ্ন বাদ দিও না। প্রতিটির পেজ নাম্বার বলে দিয়েছি, তাই উত্তরগুলি খুঁজে পেতেও তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো বা বইতে তোমরা দাগ দিয়ে নিতে পারো। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। এটি হলো তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণির ভূগোলের থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো অসুবিধা হয় বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।